এই মুহূর্তে আরও একটি বড় খবর সামনে আসছে পশ্চিম মেদিনীপুর থেকে। বারবার প্রশাসনের সিদ্ধান্ত বদল, ক্ষতির মুখে ট্রাক মালিক চালকরা, প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ট্রাইব টিভি বাংলার পর্দায়, তারা ব্যানার নিয়ে রাস্তার মধ্যে শুয়েও পড়ছেন। তার কারণ তাদের এই অবরোধের মূল বেস, মূল কারণ, মূল ভিত্তি প্রশাসনের সিদ্ধান্ত বদল নিয়ে। প্রশাসনের হঠাৎ হঠাৎ সিদ্ধান্ত বদল, ফলে ব্যাপক ক্ষতির মুখে ট্রাক মালিক ও চালকরা। প্রতিবাদে বৃহস্পতিবার বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার খুকুড়দহ এলাকায় পথ অবরোধ সামিল হলেন ট্রাক মালিক ও চালক সংগঠনের সদস্যরা। মধ্যে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ট্রাইব টিভি বাংলার পর্দায়, প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ ট্রাক চালক ও মালিকদের। পশ্চিম মেদিনীপুরের ছবি আপনাদের সামনে। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি শুভ চক্রবর্তী পশ্চিম মেদিনীপুর থেকে। শুভ, যে ছবিটা কার্যত ধরা পড়ছে, মাটিতে তারা শুয়ে পড়ছেন, রাজপথে শুয়ে পড়ছেন ট্রাকের চালক এবং মালিকরা। এই মুহূর্তে ছবিটা ঠিক কি ধরা পড়ছে? ঘড়ি কাঁটায় পাঁচটা একচল্লিশ।
দেখো, এই সমস্যাটা আজকে নয়, দীর্ঘদিনের এই সমস্যা। ট্রাক চালক এবং মালিকদের যে বরাবরের অভিযোগ যে পশ্চিম মেদিনীপুর জেলা এমন একটি জেলা যে জেলার মধ্যে দিয়ে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার সহ বিস্তীর্ণ বিভিন্ন রাজ্যগুলিতে পাড়ি দেওয়া হয় এবং কাঁচা পণ্য দ্রব্য থেকে আরম্ভ করে বেশ কিছু গুরুত্বপূর্ণ পণ্য দ্রব্য পরিবহনের একমাত্র রাস্তা।
হুম
এই তাদের যে অভিযোগ যে হঠাৎ হঠাৎ প্রশাসন বিভিন্ন রাস্তাগুলির উপর নিষেধাজ্ঞা জারি করছে শুধুমাত্র পণ্যবাহী ট্রাকের উপর, সেখানে যাত্রীবাহী যে পরিবহন সেগুলো দিব্যি চলছে, কখনো মোহনপুর ব্রিজ, কখনো বা খুকুড়দহ ব্রিজ, এই সমস্ত জায়গায় নিষেধাজ্ঞা জারি করছে এবং তাদের সঠিকভাবে গাইড করা হচ্ছে না।
হুম
যখন তাদের গাইড করা হচ্ছে যে রাস্তাগুলি তাদের বিকল্প রাস্তা হিসেবে দেওয়া হচ্ছে সেইগুলিতেই যেতে প্রায় তাদের অতিরিক্ত কখনো কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার, কখনো তিরিশ চল্লিশ কিলোমিটার অতিরিক্ত রাস্তা ঘুরে তাদের যেতে হচ্ছে।
হুম
এর ফলে তাদের যেমন সময় নষ্ট হচ্ছে, একইভাবে জ্বালানি অতিরিক্ত পড়ছে, ফলে তাদের ক্ষতির মুখে পড়তে হচ্ছে।
আচ্ছা।
যারা আজকে আজকে আন্দোলনের পথে নামলেন, যারা গতকাল আন্দোলন করেছিলেন, আজকেও তারা প্রতীকী অবরোধ করলেন, তাদের বক্তব্য প্রশাসন তাদের সঠিকভাবে গাইড একটা করুন এবং হঠাৎ হঠাৎ এইভাবে তাদেরকে নিষেধাজ্ঞা না জারি করে যদি পূর্ব ঘোষিত কোনো শিডিউল দেন তাহলে তাদের এই যে পেশা, এই পেশাতে তারা টিকে থাকতে পারেন।
হুম
অঞ্জন,
শুভ, এই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম কোনো মন্তব্য, কোনো রকম আলোকপাত, কোনো দৃষ্টিপাত?
প্রশাসনের পক্ষ থেকে এই এই যে এদের আন্দোলন, এটা আজকের আন্দোলন নয়, দফায় দফায় একাধিকবার এর আন্দোলন করেছে। কখনো মোহনপুর ব্রিজ অবরোধ করে আন্দোলন হয়েছে, কখনো খুকুড়দহ রাস্তা অবরোধ করে আন্দোলন হয়েছে। প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে যে রাস্তার যে সংস্কার এবং সেই সংস্কার নিয়মিত তাদের করতে হবে। বিভিন্ন যে পোলগুলি রয়েছে সেগুলো দীর্ঘদিনের পোল, তাদের যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্য পরীক্ষা এবং তাদের মেরামতির কাজে কিছুটা সময় লাগছে। এই এই ব্যাপারগুলো যে সমস্ত সংগঠন যারা আন্দোলন করছে তাদেরকে কিছুটা মেনে নিতে হবে। তারা তারা তবে তারা সর্বতোভাবে চেষ্টা করছেন যত দ্রুত এই সমস্যার সমাধান করা যায় এবং একই সাথে যে বিকল্প রাস্তাগুলি তারা দিচ্ছে তারা চেষ্টা করছেন সেই বিকল্প রাস্তাগুলি দিয়েই যাতে অত্যন্ত সহজে ট্রাক চালক এবং মালিকরা তাদের পরিবহন ব্যবস্থাটা সচল রাখতে পারেন।
হুম হুম, অনেক ধন্যবাদ শুভ। এই ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, বারবার প্রশাসনের সিদ্ধান্ত বদল আর ঠিক সে বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যে ট্রাক চালকরা প্রতীকী অবরোধ করছেন এবং শুধু আজ নয়, গতকালও তারা এই বিষয় নিয়ে অবরোধ করেছিলেন, বিক্ষোভ করেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা পাচ্ছেন না তারা। প্রশাসনের সিদ্ধান্ত বদল নিয়ে ইতিমধ্যে তোড়জোড় এবং চাপানোতর ট্রাক চালক এবং মালিকদের মধ্যে নজর থাকছে।
ব্রিজ, মোহনপুর ব্রিজ এবং খাকুড়দহ ব্রিজ, যা এই আমাদের পূর্ব পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম এই দুটি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের গুরুত্বপূর্ণ সেতু। সেই জেলা এই দুটি গুরুত্বপূর্ণ সেতু, এগুলো আমাদের মোহনপুর ব্রিজ তিন বছর বন্ধ আছে আর খুকুড়দহ ব্রিজটা রিসেন্ট বন্ধ করে দেওয়া হলো। এর ফলে কি হচ্ছে, আমাদের যারা হেভি ভেহিকেলস গুডস, আমরা ভারী যানবাহনগুলো আর এই জেলাতে ব্যবসা করতে পারছি না, কারণ আমাদেরকে দুশো কিলোমিটার ঘুরপথে যেতে হচ্ছে। দুশো কিলোমিটার ঘুরপথে যাওয়ার ফলে আমাদের ডিজেল সময় দুটোই যাচ্ছে, যার ফলে আমরা ব্যবসায় আর টিকে থাকতে পারছি না। আমরা রোড ট্যাক্স দিচ্ছি, টোল ট্যাক্স দিচ্ছি, সমস্ত কিছু দিচ্ছি। আমরা চাই ইমিডিয়েট এই দুটি ব্রিজকে চালু করে দেওয়া হোক। আর যদি চালু না করা যায় তাহলে অন্তত ব্রিজের পাশে অস্থায়ী নিচে রাস্তা করে দেওয়া হোক। যেভাবে বীরভূম জেলাতে তিলাপাড়া ব্যারেজে আপাতত অস্থায়ী রাস্তা তৈরি হয়েছে, সেরূপ আমাদের জেলাতেও তৈরি হোক, এটা আমরা দাবি রেখেছি।